প্রাইজ ওই একই থাকবে, কোনো পরিবর্তন।
কত আছে?
একান্নকে একান্ন থাকবে, একত্রিশকে একত্রিশে থাকবে।
মানে
আমাদের তো গাদা গাদা বীর বীর কাড়া আছে, সব যে কেউ আসতে পারে।
হুম
আমায় বীরও বলছি না আর পিলিও বলছি না, যে কেউ যারাই কাড়া মালিক তারাকে অনুরোধ করে বলছি, পিলি হোক আর সুম হোক আর ডিস্ট্রিক্ট চম্পিয়ন হোক, সবাই জন্য সুযোগ আছে।
হ্যাঁ সবাই তো নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে দেখতে পাচ্ছেন সেই সুনাম ধন্য মালিককে পেয়ে গেছি, যার এই সাক্ষাৎকার আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো। এই চিতোড়া মেলায়, এই চিতোড়া মেলায় ইনি পৌঁছে গেছেন। এই মেলায় কীরকম কী এখনও পর্যন্ত দেখলেন, কীরকম কী মেলা হচ্ছে, তার সমস্ত বিস্তারিত চলুন ওনার মুখ থেকে বিস্তারিত শুনে নিচ্ছি। বলছি নমস্কার, বলুন এখন কেমন আছেন,
নমস্কার, ভালো আছি।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম শ্রী কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, তো বলছিলাম আজ তো আপনার চিতোড়া মেলা আগত হয়ে গেছে,
হ্যাঁ, আগত হয়ে গেছি।
তো বলুন এখন এই মেলায় কীরকম লাগছে আপনাকে আসে আজকে?
মেলায় তো ভালোই লাগছে।
তো আপনার তো মানে মেলার ডাক হয়ে গেছে।
মেলাটা তেরোই কার্তিক, এখন তক এক নম্বরে একটিই নাম পড়েছে, দু নম্বর কাড়া আছে চারটি,
হ্যাঁ, আর আছে কতগুলো কাড়া? চারটে। আপনার আপনার কটা তাহলে সেখানে?
আমার দুটি।
দুটি। তো দুটি আপনার মানে একটা পড়েছে এক নম্বরটায়,
হ্যাঁ, এক নম্বর একটি পড়েছে নন্দলাল মাহাতো পাঁচনিয়া, তো দু নম্বরে একটি বরাবাজার মেটালা, আর দু নম্বরে পড়েছে কি এই আমডিয়া নারায়ণ মাহাতো
আর দু নম্বর? হ্যাঁ দু নম্বরে, হ্যাঁ আমাদের নারায়ণ মতো। তো এখনও এখনও পর্যন্ত তাহলে আপনার যে বাকি যেগুলো আছে কাড়া ওগুলো কি পড়ে নাই?
পড়েছে। তিন নম্বরে কনফার্ম হয়ে গেছে পটকাটি অশ্বিনী মাহাতো বনাম পটকাটি কনফার্ম হয়ে গেছে।
ও ওটাও কনফার্ম হয়ে গেছে কি? তো তাহলে আপনার যে
আমার দুটো আনলিমিটেড বটে, সেদিন পর্যন্ত মানে তেরোই কার্তিক পর্যন্ত যে কেউ কাড়ার মালিকরাকে অনুরোধ করছি সেদিন পর্যন্ত নাম দিলে প্রযোজ্য হবে, সঙ্গে সঙ্গে কনফার্ম।
আনলিমিটেড, হ্যাঁ হ্যাঁ আপনার
আর তার আগে যদি নাম দিই তো ইউটিউবার নিয়ে যেমন আমার সাথে সাক্ষাৎ করে।
সাক্ষাৎ করে তার আগে দিলে মানে আপনার তাহলে এক নম্বর কাড়াটা আনলিমিটেড আছে কি?
হ্যাঁ, এক নম্বরে আনলিমিটেড, দু নম্বরে আনলিমিটেড, তো ওটার একটু বয়সটা হালি।
দেখে সমস্ত দেখে শুনে হবে।
হ্যাঁ, আর এক নম্বরে যে কেউ আসতে পারে, ওটার জন্য কোনো হ্যাঁ
তো এক নম্বরে, তো এক নম্বর ধরুন যেগুলো নাম বলি তো সেগুলোকে চান্স তো হবে না,
চান্স সবারই থাকবে যতক্ষণ না আমারটা হারে।
যতক্ষণ না আপনার কাড়াটা ততক্ষণ পর্যন্ত চান্স থাকবে।
হ্যাঁ, প্রাইজ ওই একই থাকবে, কোনো পরিবর্তন।
আর প্রাইস কত আছে?
একান্নকে একান্ন থাকবে, একত্রিশকে একত্রিশে থাকবে,
মানে জবাল মানে কাড়া লড়বে ওই একান্ন সঙ্গেই লড়বে,
পয়সার কোনো হেঁচে ফেঁচে নাই।
পয়সা মানে পরাজিত কি?
হ্যাঁ,
ঠিক ঠিক। এখনো পর্যন্ত একটাই পড়েছে কি?
ও একটাই পড়েছে,
তো বাকি যে এখনো পর্যন্ত নাম পড়ছে না কি কারণ? আপনি তো অনেক আগে লড়াই দেখান।
সেটা আমি তো কোনো বুঝতে পারছি না কি কি উহাদের মনে আছে, সেটা উহারা জানে, আমি তো সেটা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, একটাও পড়েছে, মানে মেলা অবশ্য হবে কি সেটা আলাদা জিনিস, কিন্তু আমার যে আশা, হ্যাঁ আমাদের তো গাদা গাদা বীর বীর কাড়া আছে, সব যে কেউ আসতে পারে, আমায় বীরও বলছি না আর পিলিও বলছি না, যে কেউ যারাই কাড়া মালিক তারাকে অনুরোধ করে বলছি, পিলি হোক আর সুম হোক আর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হোক, সবাই জন্য সুযোগ আছে, সবারই তো তার যখন আসবে
হুম সবার জন্য সুযোগ আছে, তখন আসবে ইউটিউবার নিয়ে গেলে
হ্যাঁ নির্ভর নিয়ে এলে সঙ্গে সঙ্গে কনফার্মটা পাবে।
পাবে। হ্যাঁ
আর যদি সে আমার ভরসায় আমি কনফার্মটা ছাড়ব হ্যাঁ পনেরোই আশ্বিন।
হ্যাঁ ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে আজকে চিতোড়া মেলা আজ কীরকম ভাদরি দাদুকে খেলা দেখাবে
না, বাদরি খুড়ার মেলা খুবই ভালো এখন দেখতে পারি তো চাকলি
না, ওনার খেলাটা দিলে কি মানে কীরকম দেখাবে, দর্শক মন জয় করবে?
মন তো জয় করবে কি।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, আপনার দুটো ছোট্টখাটো ইন্টারভিউ তুলে দিলাম। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।